বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? অবশ্যই আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনারা অনেকেই কমেন্ট করতেছেন, অনেকেই ফোন দিচ্ছেন যে গুরুজি, মনের মানুষকে 5 মিনিটের মধ্যে বশীকরণ করার একটা মহাশক্তিশালী নকশা কিংবা মন্ত্র যদি আমাদেরকে দিতেন তাহলে আমরা অনেক খুশি হইতাম। তো সেই ক্ষেত্রে আজকের এই ভিডিওটি হচ্ছে ওই ভাই ও বোনদের জন্য। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে আগে দেখুন, তারপর কাজ করার সিদ্ধান্ত করুন। মনে করেন আমি আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি, আপনারা বুঝে নেবেন। আপনি যদি কোনো মেয়েকে অত্যন্ত ভালোবাসেন কিংবা ওই মেয়ের সাথে আপনার আগে থেকেই সম্পর্ক ছিল, হঠাৎ করে মনে করেন আপনার সম্পর্ক বিচ্ছেদ কিংবা আলাদা হয়ে গেছে, ওই মেয়ের সাথে এখন আর আপনার যোগাযোগ কিংবা কথাবার্তা হয় না, ওই মেয়ে আপনাকে দেখতে পারে না কিংবা অন্য ছেলের সাথে সম্পর্ক করে, সেই ক্ষেত্রে আপনি তাকে পাওয়ার জন্য এই কাজটি যদি একবার প্রয়োগ করতে পারেন, ওই মেয়ে যত বড়ই কঠিন এবং পাষাণ হোক না কেন, অবশ্যই শুধু ওই মেয়ের অন্তরে আপনার ভালোবাসা ছটফট ছটফট শুরু করে দিবে ইনশাআল্লাহ। তো অবশ্যই এই কাজটি অন্যায়ভাবে কেউ প্রয়োগ করবেন না, সবার জন্য এজাজত দেওয়া রইল। আপনি পাক পবিত্র হয়ে কেবলা মুখে বসে এই নকশাটি সম্পূর্ণভাবে যে কোনো কলম কিংবা যে কোনো কালি দ্বারা এবং যে কোনো কাগজের উপরেই লিখলেই হবে, কোনো সমস্যা কিংবা প্রবলেম হবে না। নকশাটি সম্পূর্ণভাবে লেখার পর অবশ্যই নকশার নিচে আপনার নাম এবং আপনার পিতার নাম লিখতে হবে। লেখার পর তারপর ডান দিকে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম লিখতে হবে। লেখার পর আপনি নকশাটি ভাঁজ করে একটি মাদুলির মধ্যে ভরবেন। ভরার পর মাদুলির মুখটাকে মম দিয়ে বন্ধ করে রাখবেন। রাখার পর আপনি কোনো বড় ধরনের কুয়ার মধ্যে এই তাবিজটি নিক্ষেপ করবেন। অবশ্যই নিক্ষেপ করার সাথে সাথে দেখবেন আপনার মনের মানুষের অন্তরে ভালোবাসার রং ঢুকে গেছে ইনশাআল্লাহ। তো যদি বুঝতে কোথাও ভুল হয়ে যায় তাহলে অবশ্যই আপনারা কমেন্ট কিংবা মেসেজ করে জানিয়ে দেবেন, সেটা সমাধান করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।